সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে পরীমনিকে নিয়ে চার প্রশ্ন জনপ্রিয় সঙ্গীতশিল্পী কোনালের, বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো 11 কোটি টাকা সম্পদ পাপিয়ার, যা বলছে দুদক। থাকছে যারা মুজিবকে ইতিহাস থেকে মুছে দিতে চেয়েছিল তারাই আজ মুছে যাচ্ছে, বললেন ওবায়দুল কাদের। আরও জানাবো বঙ্গবন্ধুর তিন খুনির তথ্য দিতে পারলে পুরস্কার, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। এরপর থাকছে আপাতত গণটিকা কার্যক্রম বন্ধ, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। তারপর জানাবো যুবককে কুপিয়ে তিন আঙ্গুল কেটে নিল প্রতিপক্ষ। এবং সবশেষে ডোমিঙ্গোদের চুক্তি এক বছর বাড়াবে বিসিবি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরীমনিকে নিয়ে চার প্রশ্ন জনপ্রিয় সঙ্গীতশিল্পী কোনালের। বাসায় অভিযান চালিয়ে ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরীমনিকে বিপুল পরিমাণ মাদকসহ গ্রেফতার করে র্যাব। গত 4 আগস্ট পরীমনিকে আটকের পর র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। 20 ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে পরদিন সন্ধ্যায় বনানী থানায় তাকে হস্তান্তর করে র্যাব। এরপর র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে। সে মামলায় দুই দফা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে পরীমনিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আদালতের নির্দেশে এই নায়িকা কাশিমপুর কারাগারে রয়েছেন। এ ঘটনায় ছবিজঙ্গনের অনেকেই পরীমনির পক্ষে এসে দাঁড়িয়েছেন গত কয়েকদিনে। বরেণ্য চলচ্চিত্র পরিচালক অভিনেতা কাজী হায়াত পরীমনিকে নিয়ে গণমাধ্যমে মতামত লিখেছেন। আর আদালতে পরীর পক্ষে লড়ছেন চিত্রনায়ক ও আইনজীবী আমান রেজা। পরীমনির পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি ও দেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। আরও অনেকেই পরীর পাশে দাঁড়িয়েছেন, তার পক্ষে অবস্থান নিয়েছেন, তার মুক্তির দাবি তুলেছেন। এবার পরীমনির পক্ষ নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী শমনুর মনির কোনাল। সে পোস্টে এই সঙ্গীতশিল্পী কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যদিও তিনি শুরু থেকেই পরীমনির পক্ষে অবস্থান নিয়েছেন, অনেক কথাও বলে আসছেন। কোনালের সে পোস্ট হুবহু দর্শকদের কাছে তুলে ধরা হলো। খবর পড়ছিলাম বসে বসে, হঠাৎ মনে পড়ে গেল গত বছরে সেই ঘটনার কথা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুকে ঘিরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো যখন মাদক মামলায় দীপিকা পাড়ুকোনকে তলব করলেন, বলা হয় দীপিকা মাদক সংশ্লিষ্ট একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন ছিলেন। দীপিকা তখন ছিলেন মুম্বাইয়ের বাইরে শুটিংয়ে ব্যস্ত, তাই তিনি পরদিন চার্টার্ড বিমানে করে ফিরলেন মুম্বাই। তাকে সম্মানসূচক সেই সময় স্পেস দেওয়া হয়েছিল এবং সেই সময়টুকু দীপিকা কাজে লাগিয়েছিলেন তার আইনজীবীর সঙ্গে পরামর্শ করতে। পুলিশের মনে হলো এই ঘটনাকে কেন্দ্র করে দীপিকার বাসা এবং থানার সামনে হতে পারে হট্টগোল, দীপিকাকে হেয় করতে পারে জনগণ, তার সম্মানহানি হতে পারে, পড়তে হতে পারে বাড়তি ঝামেলায়। তাই তখন দাদার পুলিশ স্টেশন থেকে একটা টিম মোতায়েন করা হলো দীপিকার বাড়ির সামনে। তাকে পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান দিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো। দীপিকা ওই মামলার সঙ্গে আদৌ জড়িত কিনা বা কতটুকু জড়িত বা তা জানবার আগ পর্যন্ত পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান তাকে দেওয়া হয়েছিল। এটা একজন সাধারণ নাগরিকেরই প্রাপ্য, সেখানে দীপিকা তাদের দেশের সম্পদ। মনে প্রশ্ন জাগে, আইনশৃঙ্খলা বাহিনী যদি পরীমনিকে ডাকত, সে কি আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে যেত না থানায়? এদিকে পরীমনির 105 বছরের বৃদ্ধ নানা আদালত প্রাঙ্গণে ছুটে গিয়েছিলেন এই কঠিন সময়ও, অথচ তাকে দেখা করতেই দেওয়া হয়নি পরীর সঙ্গে। টেনে হিচড়ে পরীর জাকড়ে ধরে নেওয়া হচ্ছে, আনা হচ্ছে, যেন তিনি দেশ ও জাতির বিশাল কোনো ক্ষতি করে ফেলেছেন।
২. পরীর পার্সোনাল ভিডিও জনসম্মুখে এসেছে, কিভাবে আসলো? যে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও প্রকাশ করা হলো সেই চ্যানেলের মালিক কি করে পেল এই ভিডিও? তার মানে শুধু এই ভিডিও নয়, আরও কিছু পৌঁছেছে তার কাছে। উদ্দেশ্য প্রণোদিত ঘৃণিত কাজ কারা করছে জানতে পারবো কি কোনো দিন? ৩. আমার পরিবার রাজনৈতিক ও সাংগঠনিক পরিবার। জন্মের পর থেকেই দেখছি সংগঠন বা সমিতি কিভাবে তাদের সদস্যদের পাশে দাঁড়ায়, সদস্যদের জন্য সংঘবদ্ধ থাকেন। অথচ চলচ্চিত্রে সেই সমিতি পরের সদস্য পদে সাময়িক স্থগিত করে দিল। তা হয়তো তাদের সংবিধান অনুযায়ী যা আছে করুক, কিন্তু তাদের সংবিধানে কি নেই যে একজন শিল্পীর মন্দ যেমন দেখব, ভালোটাও দেখতে হবে। পরীর কোনো অসুবিধা হচ্ছে কিনা, ওর সঙ্গে কোনো অবিচার হচ্ছে কিনা, পরী ঠিকমতো আইনে সহযোগিতা পাচ্ছে কিনা, এটা দেখা কি সমিতি বা সংগঠনের বিধানে নেই? তাহলে কেন এবং কাদের স্বার্থে এই সমিতি বা সংগঠন? ৪. তালি এক হাতেই বেজেছে এতদিন, তবে সেটা তো বিশ্ব রেকর্ড। পরীর দিকে আঙ্গুল উঁচানো এত এত খারাপ কাজ, সেগুলোকে সে একা করেছে? একা করলে তার কথাই নেই, নিজের ক্ষতি নিজে করছে, অন্যকে ডিস্টার্ব করেনি। কিন্তু তালি তো আসলে এক হাতে বাজে না, সে তালির আরেক হাত কোথায়? তালির এই হাতগুলো কারা? কেন তাদের নাম গোপন রাখা হচ্ছে? মান সম্মানের স্বার্থে? তাহলে পরীর যে মান সম্মান বিক্রি কিনে হয়ে গেল, সেটার কি হবে? প্রশ্নগুলো রয়ে গেল। উত্তর, আমি দেশের একজন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র শিল্পী হয়ে, তার সহকর্মী হয়ে, একজন নারী হয়ে, এদেশের একজন নাগরিক হয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাতে চাই, বাবা মা হারা পরী যেন ন্যায় বিচার পায়। তাকে আলাদা করে সহযোগিতা করতে হবে না, তার প্রাপ্যটুকু যেন নিরপেক্ষভাবে তাকে দেওয়া হয়। আমার দেশের বিচার বিভাগের ওপর আমি আশাবাদী, এটুকু হতেই চাই, এটুকু হতেই হবে। ১১ কোটি টাকা সম্পদ পাপিয়ার। নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া ১১.৫ কোটি টাকার অর্থ সম্পদ থাকার তথ্য পেয়েছে পুলিশ ও দুর্নীতি দমন কমিশন দুদক। দুটি সংস্থাই বলছে অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে পাপিয়া সম্পদ অর্জন করেছেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ও দুদক বলছে প্রতারণা, অনৈতিক কাজ, মাদক কারবার, চাঁদাবাজি ও ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করতেন পাপিয়া। তার স্বামী মফিজুর রহমান এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। দুদক ৬ কোটি ২৪ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের তথ্য পেয়েছে। সংস্থাটি পাপিয়া তার স্বামীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে। অন্যদিকে অর্থ পাচার বা মানি লন্ডারিং আইনের মামলার তদন্তে সিআইডি ৫ কোটি ৯ লাখ টাকা অবৈধ বা অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে আয়ের প্রমাণ পেয়েছে। অর্থাৎ দুটি সংস্থার তদন্তে বহিষ্কৃত যুবলীগ নেত্রীর ১১ কোটি টাকার বেশি অর্থ সম্পদ থাকার প্রমাণ পাওয়া গেছে। স্বামীকে সঙ্গে নিয়ে প্রতারণা, অনৈতিক কাজ, মাদক বিক্রি, চাঁদাবাজি ও ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করতেন পাপিয়া। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, পাপিয়ার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে করা মামলা এবং অস্ত্র বিশেষ ক্ষমতা আইনের আর দুটি সহ মোট ৩টি মামলায় অভিযোগপত্র দেওয়া হয়েছে। শুধু মানি লন্ডারিং আইনে করা মামলার তদন্ত এখনও শেষ করতে পারেনি সিআইডি। পাপিয়া এখন কাশিমপুর নারী কারাগারে বন্দী আছেন। মামলাগুলো তদন্তের সঙ্গে যুক্ত সিআইডি কর্মকর্তারা বলেছেন, করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতিতে মানি লন্ডারিং আইনে করা মামলায় তদন্ত অনেকদিন থেমেছিল। এখন এই মামলার তদন্ত আবার জোরে সোরে শুরু হয়েছে। গত বছরের ২২শে ফেব্রুয়ারি শামীমা নূর পাপিয়া তার স্বামী মফিজুর রহমান ৪ সহযোগী সহ বিদেশে পাড়ি জমানোর চেষ্টা করেন। তখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের জন্য অপেক্ষারত একটি উড়োজাহাজ থেকে নামিয়ে এনে তাদের গ্রেফতার করে র্যাব। ধরা পড়ার পর পাপিয়াকে নরসিংদী যুব মহিলা লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়। সেই সময় পাপিয়া তার স্বামীর বিরুদ্ধে বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে একটি, শেরেবাংলা নগর থানায় অস্ত্র বিশেষ ক্ষমতা আইনে পৃথক দুটি মামলা করে র্যাব। পরে সিআইডি পাপিয়া তার স্বামী ও সহযোগীদের বিরুদ্ধে গুলশান থানায় মানি লন্ডারিং আইনে একটি মামলা করে আর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। পাপিয়ার বিরুদ্ধে হওয়া মানি লন্ডারিং আইনের মামলায় তদন্ত সংশ্লিষ্ট সিআইডি কর্মকর্তারা বলেন, পাপিয়ার অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ৫ কোটি ৯ লাখ টাকা আয় করেন। গ্রেপ্তার আগে ২০১৯ সালের ১২ অক্টোবর থেকে ২০২০ সালের ২২ ফেব্রুয়ারি পর্যন্ত তিনি গুলশানের ওয়েস্টিন হোটেলে ৪ মাস ১০ দিন অবস্থান করেন। পাপিয়ার নামে বরাদ্দ হোটেলটির প্রেসিডেন্সিয়াল স্যুটের বিলই দেন ৩ কোটি ২৩ লাখ টাকা। মামলার তদন্ত তদারক কর্মকর্তা সিআইডির বিশেষ পুলিশ সুপার হুমায়ুন কবির বলেন, পাপিয়ার বিরুদ্ধে করা মানি লন্ডারিং মামলার তদন্ত শেষ পর্যায়ে। তদন্ত শেষে শিগগিরই মামলার অভিযোগপত্র দেওয়া হবে। এখন পর্যন্ত র্যাবের দায়ের করা অবৈধ অস্ত্র রাখার মামলায় পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমানকে ২০ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন প্রথম আলোকে বলেন, অস্ত্র বিশেষ ক্ষমতা আইনের ৩ মামলায় র্যাব অভিযোগপত্র দিয়েছে। এর মধ্যে অস্ত্র মামলায় গত বছরের অক্টোবরে আদালত পাপিয়া ও তার স্বামীকে সাজা দিয়েছেন নিম্ন আদালত। যারা মুজিবকে ইতিহাস থেকে মুছে দিতে চেয়েছিল তারাই আজ মুছে যাচ্ছে, যা বললেন ওবায়দুল কাদের। যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে ইতিহাস থেকে মুছে দিতে চেয়েছিল তারাই আজ মুছে যাচ্ছে ইতিহাসের পাতা থেকে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি রোববার সকালে জাতীয় শোক দিবস উপলক্ষে রাঙামাটি জেলা আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ধানমন্ডি ৩২ নম্বরের সিঁড়িতে নিথর পড়ে থাকা শরীর শুধু একজন জাতির পিতার নয়, একজন স্বাধীনতার স্থপতির। সে রক্তাক্ত নিথর শরীর ছিল সবুজ শ্যামল বাংলার প্রতীক। মাটি ও মানুষের আজন্ম ধারকের বুক বিদীর্ণ করেননি বুলেট, করেছিল তারই অর্জিত বাংলাদেশের পতাকার মতো উদার লাল সবুজের হৃদয়। ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু হত্যার কুশীলবরা এখনও সক্রিয়। তারা চায় না দেশের উন্নয়ন হোক, পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল হোক। বিএনপি শাসনামলে পার্বত্য চট্টগ্রামে উন্নয়ন হয়নি, তারা পাহাড়িদের সংঘর্ষে উস্কে দিয়েছিল উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, ১২ বছর আগের পার্বত্য চট্টগ্রাম আর আজকের পার্বত্য চট্টগ্রাম এক নয়। আজকে পাহাড়ি এলাকায় উন্নয়ন অর্জনে সমৃদ্ধ। বঙ্গবন্ধুর তিন খুনির তথ্য দিতে পারলে পুরস্কার, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। বঙ্গবন্ধু হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন খুনির ব্যাপারে সঠিক তথ্য দিতে পারলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। রোববার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় শোক দিবসের অনুষ্ঠানের পর সাংবাদিকদের তিনি এ কথা বলেন। আব্দুল মোমেন বলেন, বঙ্গবন্ধু হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক ৫ খুনির মধ্যে এ.এম. রাশেদ চৌধুরী ও HHMB Nur Chowdhury ছাড়া বাকি তিনজনের অবস্থানের ব্যাপারে সরকারের কাছে কোনো তথ্য নেই। এই তিন খুনির ব্যাপারে সঠিক তথ্য দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্র ও নূর চৌধুরী কানাডা আছেন। এ দুজনকে দেশে ফিরিয়ে আনতে নানামুখী চেষ্টা করছে সরকার। তবে পলাতক অপর তিন খুনি খন্দকার আব্দুর রশিদ, শরীফুল হক জালিম ও রিসালদার মোসলেম উদ্দিনের বর্তমান অবস্থান সম্পর্কে এখন পর্যন্ত সরকারের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কানাডার বিশেষ আইনে আছে যে তারা কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ফিরিয়ে দেয় না। আমরা অনুরোধ করব নূর চৌধুরীকে ফিরিয়ে দিতে। আর রাশেদ চৌধুরীর নথি পর্যালোচনা করা হচ্ছে, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমরা আশাবাদী। জিয়াউর রহমান, এইচ.এম. এরশাদ ও খালেদা জিয়া সরকারে থাকাকালে বঙ্গবন্ধুর খুনিদের মদদ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন আব্দুল মোমেন। তিনি বলেন, খুনিদের প্রতিষ্ঠা করা হয়েছে, আমরা এতদিন মামলাটি হাতে নিয়েছি। আমি দেশবাসীকে বলবো, আপনারা এতদিন খুনিদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেননি কেন? করলে হয়তো এসব সরকার তাদের এত মদদ দিত না। আপাতত গণটিকা কার্যক্রম বন্ধ, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। কোভিড-19 থেকে সুরক্ষায় আপাতত আর গণটিকা কার্যক্রম শুরু হচ্ছে না। সারা দেশে ভ্যাকসিনেশন কার্যক্রমের জন্য যথেষ্ট পরিমাণ টিকা হাতে এলেই আবার গণটিকা কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক। রোববার দুপুরে মহাখালীতে বিসিপিএস মিলনায়তনে এক অনুষ্ঠান শেষে মন্ত্রী কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, পর্যাপ্ত পরিমাণ টিকা হাতে না আসে গণটিকা কার্যক্রম আপাতত বন্ধ থাকবে। টিকা পাওয়া সাপেক্ষে আবারও এ কার্যক্রম শুরু হবে। এখন যেভাবে টিকা দেওয়া হচ্ছে সেভাবেই চলবে। স্বাস্থ্যমন্ত্রী বলেন, টিকা পেতে চীনের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছি। যৌথভাবে টিকা উৎপাদনের বিষয়ে আগামী সপ্তাহে চুক্তি হবে। রাশিয়ার সঙ্গে আমাদের টিকা চুক্তি সম্পন্ন হয়েছে। এখন টিকা পেতে অপেক্ষায় আছি। ভারতের কাছে পাওনা আছে 2 কোটি 30 লাখ টিকা। কোনো কার্যক্রম আটকে নেই। টিকা পাওয়ার সঙ্গে সঙ্গে গণটিকা কার্যক্রম আবারও শুরু হবে। মন্ত্রী বলেন, এই সপ্তাহে আমরা 54 লাখ টিকা পেয়েছি। মাসের শেষের সপ্তাহের মধ্যে আরও 50 লাখ টিকা আসবে। এর মধ্যে আমাদের স্বাভাবিক টিকা কার্যক্রম চলমান থাকবে। দেশে করোনা সংক্রমণ পরিস্থিতি কমতে শুরু করেছে। গত মাসে আমাদের সংক্রমণ পরিস্থিতি অনেক খারাপ ছিল। আমরা 5% নিচে সংক্রমণ চাই। যুবককে কুপিয়ে 3 আঙ্গুল কেটে নিল প্রতিপক্ষ। পটুয়াখালীর কলাপাড়ায় পূর্ব বিরোধের জের ধরে ইয়াকুব হাওলাদার নামে এক যুবককে কুপিয়ে বাম হাতের 3 আঙ্গুল কেটে নিয়েছে প্রতিপক্ষরা। এ সময় ইয়াকুবের মামাতো ভাই কলেজ শিক্ষার্থী রাকিব মোল্লাকেও কুপিয়ে জখম করা হয়। রোববার 25 আগস্ট বেলা 1টার দিকে উপজেলা টিয়াখালী ইউনিয়নের টিয়াখালী বাজারে এ হামলার ঘটনা ঘটে। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার মুস্তাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। শিক্ষার্থী রাকিব মোল্লার বাবা সবুজ মোল্লা জানান, প্রায় এক সপ্তাহ আগে লোন্দা বাজারে বসে টিয়াখালী বাজারে শাকিল পেদার সঙ্গে ইয়াকুবের বাকবিতণ্ডা হয়। আজ সকালে ইয়াকুব তার মামাতো ভাই রাকিব মোল্লাকে নিয়ে রাকিবের অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণ করতে মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজে যায়। ফর্ম পূরণ শেষে মোটরসাইকেল যোগে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। একসময় টিয়াখালী বাজারে এলাকায় পৌঁছালে পূর্ববিরোধের জেরে শাকিল পেদা, খোকন পেদা, জাকারিয়া ও ফারুক পেদা সহ আরও 7 থেকে 8 জন ইয়াকুবকে কুপিয়ে বাম হাতের মাঝের 3 আঙ্গুল কেটে ফেলে। এ সময় ভাইকে বাঁচাতে এগিয়ে আসলে রাকিবকেও কুপিয়ে জখম করা হয়। ওসি খন্দকার মুস্তাফিজুর রহমান জানান, স্থানীয়রা তাৎক্ষণিক ওই দুজনকে উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে নিয়ে আসে। সেখানকার চিকিৎসক ইয়াকুবকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এছাড়া ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ডোমিঙ্গোদের চুক্তি এক বছর বাড়াবে বিসিবি। চলতি বছরের টি-20 বিশ্বকাপ পর্যন্ত কোচিং স্টাফদের নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপের পর তাদের নিয়োগ আরও এক বছর বাড়ানোর পরিকল্পনা বিসিবির। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন রোববার মিরপুরে নিজেদের পরিকল্পনা গণমাধ্যমে জানান। বোর্ড প্রধান বলেন, কোচদের মেয়াদ নিয়ে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। ওনাদের মেয়াদ এই বিশ্বকাপ পর্যন্ত আছে। আমরা এখন এক বছর বাড়ানোর চিন্তাভাবনা করছি। সামনে দুটো টি-20 বিশ্বকাপ আছে, আপাতত এই দুটো টি-20 বিশ্বকাপই আমাদের মাথায় আছে। তারপর সবার সাথে কথা বললে আরও বুঝতে পারবো। এরই মধ্যে ব্যাটিং পরামর্শক হিসেবে দায়িত্ব নেওয়া অ্যাশওয়েল প্রিন্সকে 2022 অস্ট্রেলিয়া টি-20 বিশ্বকাপ পর্যন্ত নিয়োগ দিয়েছে বিসিবি। বাকিদেরও একই প্রক্রিয়া চুক্তি নবায়ন করার পরিকল্পনা দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। সেই তালিকায় আছেন coach Russell Domingo, bowling coach Ottis Gibson, fielding coach Ryan Cook, spin coach Rangana Herath, strength and conditioning coach Nick Lee. 2019 সালের 7 আগস্ট বিসিবিতে সাক্ষাৎকার দিয়েছিলেন ডমিঙ্গো। বিসিবির হাই পারফরমেন্স ইউনিটের কোচ হিসেবে সাক্ষাৎকার দিতে বাংলাদেশে এসেছিলেন এ দক্ষিণ আফ্রিকান। তার প্রোফাইলে উচ্ছ্বসিত হয়ে বিসিবি থেকে দেওয়া জাতীয় দলের কোচ হওয়ার প্রস্তাব। বেতন ধরা হয় মাসিক $15,000 মতো, বাংলাদেশি মুদ্রায় যা 12,68,000 টাকা। দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মধ্যে বাংলাদেশ ক্রিকেট হজম করে স্মরণকালে সবচেয়ে বড় ধাক্কা। ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ হার। এরপর ভারত ও পাকিস্তান সফরে টেস্ট সিরিজে একেবারেই বাজে পারফরমেন্স বাংলাদেশের। তিনটি টেস্টই হেরেছে বাজেভাবে। যদিও দিল্লিতে বাংলাদেশ 3 টি-20 সিরিজের একটি ম্যাচ হারিয়েছিল ভারতকে। এরপর জিম্বাবুয়েকে ওয়েস্ট ইন্ডিজকে ওয়ানডেতে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। পরে জিম্বাবুয়েকে টেস্ট ম্যাচও হারায়। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাছে দেশের মাটিতে দুই টেস্টের সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর নিউজিল্যান্ডে গিয়ে 3টি ওয়ানডে ও 3টি টি-20 হারলে কোচের ভবিষ্যৎ নিয়ে কানাঘুষা শুরু হয়। এরপর শ্রীলঙ্কা একটি টেস্ট ড্র করে এবং শেষটিতে হারে। তবে সবশেষে জিম্বাবুয়ে সফরে 3টি ফরম্যাটের সিরিজেই দাপটের সঙ্গে জেতে বাংলাদেশ এবং ঘরের মাঠে অস্ট্রেলিয়াকে টি-20 সিরিজে 4-1 ব্যবধানে হারায়। ডমিঙ্গোর অধীনে 3 সংস্করণ মিলিয়ে 47 ম্যাচ খেলে 21টিতে হেরেছে বাংলাদেশ, জয় 25টিতে। টেস্টে 10 ম্যাচ খেলে 2টিতে জয়, 15 ওয়ানডেতে 11টি এবং 22টি টি-20তে 12টি ম্যাচ জিতেছে বাংলাদেশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।